আপনি আমাকে তুমি করে বলবেন।
আর কি।
আচ্ছা, পলাশ ভাইয়ার কে দেখছেন আপনারা?
পলাশ?
হ্যাঁ,
পলাশ তো হোস্টেলের রুম।
আচ্ছা, ওনার হোস্টেলের রুম নাম্বারটা কত?
102।
আচ্ছা, thank you.
সাদা, কি ভয় পেলে নাকি?
ভয় পাবো না? আপনি আমার অ্যাসাইনমেন্টটা করেন নাই না?
আমি কখনো বেইমানি করি না।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি হলো, তোমার কোনো খোঁজ খবর নাই? আমি তোমাকে অ্যাডমিশনের সময় এত হেল্প করলাম, তুমি আমাকে একটা thank you দিলে না।
আসলে র্যাগিং এর ভয়ে বাইরেই বের হই না।
র্যাগিং ভয় করে? তোমাকে কে র্যাগিং করবে বলো তো? কেউ কিচ্ছু বলবে না, আমি থাকতে তোমাকে কেউ কিচ্ছু বলবে না এই ক্যাম্পাসে।
তাহলে চলেন আপনাকে চা খাওয়াই। সারপ্রাইজ!
এটা কি তুমি আনছো? আমি না থাকলে কি হবে? হ্যাঁ,
তুমি থাকবে না মানে? তুমি তো আমার সাথে সারা জীবন থাকবে।
আমার সাথে তোমার কোথাও যাইতে হবে না, আমার হাতও ধরতে হবে না, আমার সাথে রিক্সা উঠতে হবে না, থাকো তুমি তোমার মতো। সাদা, আমি সরি, তুমি তো জানো আমার হুটহাট এরকম রাগ উঠে যায়, আমি কন্ট্রোল করতে পারি না।
তুমি রাগলে কিন্তু ভালোই লাগে।
পলাশ, পলাশ কেডা?
তোরে কি এত কষ্ট করা মানুষ করছে এর লিগা? চুপ করে থাকিস না, জবাব দে। পলাশ কাটা?
কি কি হয়েছে?
প্রেম করে সে, প্রেমিকা হইছে, লাইলি হবি তুই।
আজকের পর থেকে বাস্তবে তো দূরের কথা, স্বপ্ন যেন পোলার নাম আমি না শুনি।
কে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওয়ালাইকুম আসসালাম। আমি
পাশের গ্রামের রসুলপুরের।
রসুলপুরের পলাশ। আব্বার নাম কি?
হান্নান শাহ।
রসুলপুরের হানান কাকার ছেলে তুমি? মাশাআল্লাহ, কত বড় হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে কি মনে করে?
না ভাইয়া, এদিক দিয়ে যাইতেছিলাম তো তাই।
ও আচ্ছা আচ্ছা, আসো ভিতরে আসো।
ভাই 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 আজকে না, ভাই ভাই আরেকদিন।
আর আসো না, আইসো তাহলে একদিন।
ভাইয়া বলছে হবে না, আপনাকে তো আগেই বলছিলাম ওর আব্বা মা মারা গেছে, ওর ভাইয়ের অমতে ও কিছু করবে না।
তুমি আরেকবার যাও না, তুমি আরেকবার বুঝায় বলো না প্লিজ।
ভাই একটু শান্ত হন।
আসসালামু আলাইকুম, আমি পলাশ, চিনতে পারছেন?
হ।
সাথে ওর সাথে আমার কোনো যোগাযোগ নাই ভাবি, একটু আমার সাথে যদি একটু যোগাযোগ করে দেন।
না না, যোগাযোগ করাতে পারবো না আমি।
ভাবি ও কি ঘরে আছে? ভাবি ভাবি ভাবি
আরে না না, আরে কি করতেছো?
একটু দেখা করে দেন।
আরে কি সমস্যা তোমার?
একদম জানা মানে ভালো মুখে দিলাম। সাউদার আমি না পাইলে কাউরে বাঁচতে দিব না, জ্যান্ত মাটিতে পুঁতে বানাবো। কাউরে শান্তিতে রাখতে দিব না, কাউরে না।
ওয়ালাইকুম আসসালাম। পলাশ। জি ভাইয়া। যাও।
হ্যাঁ সাউদার।
এই
তোর মুখ টেনে ছেড়লাম যদি আমার বোনের নামটা মনে লস, তাহলে আজকেই তোর শেষ রাত। যা।
দাদা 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 প্লিজ, দাদা আয় এদিকে আয় প্লিজ, তুই আয় দাদা প্লিজ গেট খোল। দাদা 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 তুই কই? দাদা দাদা তুই বাইরে হ। দাদা দাদা তুই বাইরে, আজকেই তোরে নিয়ে যাবো আমি, এখনই নিয়ে যাবো, আজকেই তোরে বিয়া করবো। দাদা তুই কই? দাদা আমি তো তোরে ভালোবাসি, তুই কি জানোস না? তোরে ছাড়া আমি থাকতে পারি না দাদা, তুই আয়, আমার ভালো লাগে না দাদা। এদিকে আয়। তুই আমার সাথে এরকম করলি কেন? এরকম করছিস কেন তুই আমার সাথে বল?
পলাশ, পলাশ, এটা রাখ। আমি
এটা রাখো মানে তুই আমার কথা বল, তুই আমার সাথে এরকম করলি কেন বল? কেন করলি?
পলাশ, আমার ভাইয়া চায় না আমি আমি তোমার সাথে।
প্রেম করার সময় মনে ছিল না এগুলা? হ্যাঁ, প্রেম করার সময় ফ্যামিলির কথা মনে ছিল না, ভাইয়ার কথা মনে ছিল না? হ্যাঁ, তোর জন্য আজকে আমার কি অবস্থা, তোর জন্য আমার লাইফটা শেষ। চল তুই আজকে আমার বিয়ে করবি, চল।
আমার আব্বা মারা যাচ্ছে, আমার ভাই আমাকে অনেক কষ্ট করে বড় করছে।
তুই আমার না হইলে কারো হইতে পারবি না তোর।